আসসালামু আলাইকুম। অধ্যায়-৪ এর অনুশীলনীর ৩ নংয়ের মধ্যে বলা হয়েছে উদাহরণ দাও সমমাত্রিক প্রতিসম চক্রক্রমিক বহুপদী রাশি। তো এটার আমরা উদাহরণ কি দিতে পারি? এখানে বলছে সমমাত্রিক, প্রতিসম এবং চক্রক্রমিক বহুপদী রাশি হতে হবে। তো সেক্ষেত্রে আমরা লিখতে পারি PQ, 3 নম্বর PQ plus QR plus RP। 2 নংয়ের মধ্যে বলা হয়েছে সমমাত্রিক প্রতিসম বহুপদী রাশি, সমমাত্রিক প্রতিসম এবং বহুপদী রাশি। তাহলে সমমাত্রিক আমরা কি লিখতে পারি? P square plus PQ plus Q square. সমমাত্রিক প্রতিসম বহুপদী রাশি কিন্তু চক্রক্রমিক নয়। তাহলে আমরা লিখতে পারি হচ্ছে কি P square plus PQ plus Q square. এখানে দুই চলক হওয়ায় এটি চক্রক্রমিক নয়, দুই চলক হওয়ায়, দুই চলক বিশিষ্ট হওয়ায় এটি চক্রক্রমিক নয়, ক্রমিক নয়। আচ্ছা, তারপরে বলছে যে 3 নংয়ের মধ্যে সমমাত্রিক চক্রক্রমিক বহুপদী রাশি কিন্তু প্রতিসম নয়। সমমাত্রিক চক্রক্রমিক বহুপদী রাশি কিন্তু প্রতিসম নয়। এর উদাহরণ হচ্ছে A square into B minus C plus B square into C minus A plus C square into A minus B. প্রতিসম চক্রক্রমিক বহুপদী রাশি কিন্তু সমমাত্রিক নয়। এর উদাহরণ লেখা যায় P square plus R square plus Q square plus P plus Q plus R. এখানে কিন্তু মাত্রা দুইটা দুইটা করে, কিন্তু এখানে একটা একটা মাত্রা। অধ্যায়-৪ এর অনুশীলনীর ৪ নংয়ের মধ্যে বলা হয়েছে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে x to the power 4 minus 3x square plus 1কে 2x square minus 3 দ্বারা ভাগ করো। ভাগ পদ্ধতির মাধ্যমে সেটা করতে বলছে। তো কি লেখা যায়, এটাকে আমাকে ভাগ করতে বলছে। তো লক্ষ্য করি প্রথমত আমাদের যেটা টার্গেট থাকবে যে এই প্রথম রাশির প্রথম যেই পদ আছে সেই পদকে আনা, তার মানে এটার সাথে এমন কিছু গুণ করতে হবে যাতে করে আমার এই প্রথম পদটা আসে। তাহলে যদি লক্ষ্য করি এখানের মধ্যে এক্স স্কোয়ার আছে, আমার লাগবে x to the power 4, ঠিক আছে? তার মানে এখানে একটা এক্স স্কোয়ার গুণ করতে হবে, কিন্তু যদি গুণ করি x to the power 4 আসে, কিন্তু তার সাথে একটা 2 আছে, 2টা গুণ আকার আছে। তো এখন আমার এই 2টাও সরাইতে হবে, কারণ আমার এখানে 2 নাই, x to the power 4 আছে, 2 নাই। তো সেক্ষেত্রে আমরা কত দ্বারা গুণ করতে পারি? 2x square minus 3কে x square by 2 দ্বারা গুণ করতে পারি। তো এর ফলে কি হবে? এর ফলে হবে যে আপনার এটার সাথে প্রথমত আমি আলাদা করে দেখাই, 2x square into এটার সাথে যদি গুণ করি তাহলে 2 2 চলে যাচ্ছে, তাহলে থাকতেছে কি x to the power 4, ঠিক আছে? তো এখন এটার সাথে গুণ করলে x to the power 4 মিলতেছে, x to the power 4 বসালাম, তারপরে এটার সাথেও তো গুণ করতে হবে, মাইনাস থ্রির সাথে যদি এক্স স্কোয়ার বাই 2 গুণ করি তাহলে কত দাঁড়ায়? Minus 3 x square by 2। তাহলে এটাকে আমরা লিখতে পারি 3 বাই 2 এক্স স্কোয়ার, গুণ করলাম হচ্ছে কত দ্বারা? এক্স স্কোয়ার বাই 2 দ্বারা, এক্স স্কোয়ার বাই 2 দ্বারা গুণ করছি। তো এখন কাজ হচ্ছে কি বিয়োগ করা। বিয়োগের ক্ষেত্রে নিচের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, নিচের রাশির চিহ্নগুলো পরিবর্তন হয়, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। তাহলে একটা x to the power 4 থেকে একটা x to the power 4 চলে গেলে একটা থাকে না, আর প্লাসে মাইনাসে মাইনাস। এখানে যদি আমরা বিয়োগ করি, তো বিয়োগটা আমি এখানে দেখাচ্ছি, minus 3 x square plus 3 by 2, এটা কিন্তু প্লাস হয়ে গেছে এক্স স্কোয়ার। তাহলে এখন কি করতে হবে? লসাগু নিতে হবে। লসাগু কত? লসাগু হচ্ছে 2, এখানে নিচে 1 আছে, 1 দ্বারা 2কে ভাগ করলে হচ্ছে 2, 2 দ্বারা এটাকে গুণ করলে হবে কত? Minus 6 x square plus 2 দ্বারা 2কে ভাগ করলে 1, 1 দ্বারা এটাকে গুণ করলে 3 এক্স স্কোয়ার, তার মানে 6 এক্স স্কোয়ার থেকে 3 এক্স স্কোয়ার চলে গেলে minus 3 x square by 2। তাহলে এখানে থেকে কত? Minus 3 divide by 2 x square. তারপরে নতুন করে আমরা নামাইতে পারি হচ্ছে মাইনাস 2। এখন আমাদের এই পদ, প্রথম পদ এটা মিলাতে হবে, অর্থাৎ minus 3 by 2 x square মিলাতে হবে। তো লক্ষ্য করি এখানের মধ্যে কিন্তু প্রথমে এক্স স্কোয়ার এটা দ্বারা, অর্থাৎ এটার সাথে এমন কিছু গুণ করতে হবে যাতে করে আমার প্রথমটা হলে মিলে। তো দেখতেছি এখানে কিন্তু প্রথমত একটা মাইনাস চিহ্ন আছে, হ্যাঁ, অর্থাৎ একটা মাইনাস আনতে হবে, এবং এক্স স্কোয়ার কিন্তু আগেই আছে, তো আমার এক্স স্কোয়ার আনার দরকার নাই। তারপর এখানে 2টা কিন্তু উপরে আছে, কিন্তু আমার 2 লাগবে নিচে, আর একটা 3 লাগবে উপরে, তার মানে একটা উপরে 3ওয়ালা 3 আনতে হবে, -3 আনতে হবে উপরে, আর একটা নিচে 4 আনতে হবে। এখন কথা হচ্ছে 4 কেন আনতেছি, তো একটু দেখাই। এটার সাথে প্রথমে তো এটা গুণ করে এটা আসে কিনা দেখি। 2x square, এ 2 দ্বারা যদি 4কে ভাগ করি তাহলে 2 থাকতেছে, আর এক্স স্কোয়ারের সাথে এটা যেহেতু উপরের সংখ্যা গুণ করলে কত দাঁড়ায় 3x square by 2, ঠিক আছে। তো আমাদের কিন্তু এটাই আনার ছিল। তাহলে আমরা লিখতে পারি কত দ্বারা গুণ করছি, 3/4 দ্বারা। একই রকম -3কেও 3/4 দ্বারা করতে হবে, মাইনাস হয় 9/4। তাহলে লেখা যায় কত দ্বারা গুণ করলাম, 3/4, -3/4 দ্বারা গুণ করছি। তাহলে এখান থেকে কত, -3/2 x square, এখানে হবে +9/4। তো একই রকম বিয়োগ করলে চিহ্নগুলো পরিবর্তন হয়, মাইনাসে মাইনাসে হয় কি প্লাস। সেক্ষেত্রে কী করতে হবে, এক্ষেত্রে 1 থেকে যদি আমি এটা বাদ দিই তাহলে থাকে কত, এটা এই পাশে দেখাই -1, আর দিকে হচ্ছে +9/4, লসাগু হচ্ছে 4, -1-এর নিচে 1 আছে, 1 দ্বারা 4কে ভাগ করলে 1, 1-এর সাথে 4 গুণ করলে -4, প্লাস 4 দ্বারা 4কে ভাগ করলে হচ্ছে 1, 1-এর সাথে 9 গুণ করলে হচ্ছে 9। তাহলে 9 থেকে 4 গেলে কত হয় -5/4, -5/4 হচ্ছে ভাগ। 4-এর 2 নংয়ের মধ্যে বলা হয়েছে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে 5x cube minus 3x minus 2কে 3x minus 2 দ্বারা ভাগ করো এবং ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে তোমার পাওয়া ভাগশেষের সত্যতা যাচাই করো। তার মানে প্রথমত আমাদের যে সাধারণ ভাগ পদ্ধতি নিয়ম আছে সেইভাবে ভাগ করে ভাগশেষ যেটা বের হবে সেটার সাথে ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে একটা যে ভাগশেষ বের হবে ওই দুইটা একই কিনা সেই সত্যতা যাচাই করতে বলছে। প্রথমত আমাদেরকে ওই 4-এর 1 নংয়ের মধ্যে যেভাবে করছি সাধারণ ভাগ পদ্ধতি সেই পদ্ধতিটা প্রথমত করতে হবে। 4-এর 2 নং, তাহলে 3x minus 2 দ্বারা 5x cube minus 3x minus 2কে ভাগ করতে হবে। তো প্রথমত খেয়াল করি এখানের মধ্যে 5x cube আছে, কিন্তু আমরা যেটা দ্বারা ভাগ করব সেটার মধ্যে x আছে কিন্তু এখানে পাশে 3 আছে। তো প্রথমত আমার এই জিনিসটাকে মিলাতে হবে, প্রথম পদ মিলাতে হবে এখানের। তো এটার সাথে কি গুণ করলে প্রথমত এই পদটা মিলবে। তো এখানের মধ্যে আমরা রাফের মধ্যে যদি দেখি 5x cube মিলাইতে হইলে 3x আছে, 3x এর সাথে যদি আমরা 5x square divided by 3 যদি গুণ করি তাহলে কি দাঁড়ায়, এই থ্রি এ থ্রি চলে যাচ্ছে, আর 5x স্কোয়ারের সাথে এক্স গুণ করলে 5x cube থাকতেছে। তার মানে গুণ করলাম কত, দেখেন এটা মিলছে, তো গুণ করলাম কত দিয়ে 5x square by 3 দ্বারা। তো একই রকম মাইনাস টুটাকেও করতে হবে, 5x square by 3 into minus 2, তাহলে উপরের সাথে উপরে গুণ হবে, তাহলে কি দাঁড়ায় minus 10x square divided by 3। তাহলে এখানে কি লেখা যায়, গুণ করলাম হচ্ছে 5x square by 3 দ্বারা, ফলাফল কি পেলাম 5x cube minus 10x square 10x square divided by 3। তাহলে এখন কি করতে হবে, বিয়োগ করতে হবে। এই বিয়োগ তাহলে এখানে যোগ হবে, যোগ থাকলে বিয়োগ হবে, বিয়োগের ক্ষেত্রে এই ধরনের হয়। তাহলে এটা থেকে এটা চলে গেলে 0 প্লাসে মানে, আচ্ছা এটা যেহেতু এক্স স্কোয়ার পাওয়ার, তার মানে এটা এখানে থাকতেছে 10x square by 3, তারপরে এখানে যেটা আছে সেটা বসবে মাইনাস 3x। এখন আমাদের প্রথমত এই কাজটা মিলাতে হবে। তো এটা মিলাতে হলে কীভাবে করতে হবে, দেখি আমাদের 3x আছে কিন্তু আমাদের 10x square লাগবে বাই 3, 3টা নিচে লাগবে, এটা উপরে আছে তো, এবং উপরে 10 লাগবে। তো আমরা এখানে লক্ষ্য করি 10, যেহেতু এখানে অলরেডি একটা এক্স আছে, আরেকটা এক্স দ্বারা গুণ করলে এক্স স্কোয়ার হবে, 10x by 9 দ্বারা যদি আমরা 3xকে গুণ করি তাহলে কি দাঁড়ায়, এই 3 দ্বারা 9কে ভাগ করলে 3, আর উপরে গুণ করলে 10-এর সাথে এক্স স্কোয়ার হয়ে যায় 10x square by 3, ঠিক আছে। তো একই রকম এই 2 এর সাথেও আমাদের 10x by 9 গুণ করতে হবে, 10x divided by 9 into minus 2, তাহলে কি হয়, এটার সাথে গুণ করলে minus 20x by 9, minus 20x by 9। তাহলে কি লেখা যায় এখানে 10x square divided by 3, আর এখানে পাইলাম কত মাইনাস 20x ডিভাইড বাই 9, কত দ্বারা গুণ করলাম? প্লাস 10x by 9 দ্বারা, 10x by 9 দ্বারা গুণ করলাম। তো এখন আমাদেরকে বিয়োগ করতে হবে। তো এখানে প্লাস চিহ্ন, এখানে মাইনাস চিহ্ন, এটা থেকে এটা গেলে 0। তাহলে এখান থেকে 3x থেকে যদি এটা বিয়োগ দিই, তাহলে বিয়োগটা এখানে দেখাই, মাইনাস 3x আছে, এখানে আছে প্লাস 20x by 9। তো লসাগু নিলে কী দাঁড়ায়? লসাগু হচ্ছে 9, এখানে আছে 1, 1 দ্বারা যদি 9কে ভাগ করলে 9, আর 9 দ্বারা এটাকে গুণ করলে 3 নং 27, 27x plus 9 দ্বারা 9কে ভাগ করলে 1, 1 দ্বারা 20x। তাহলে প্লাসে মাইনাসে মাইনাস কত দাঁড়ায়? মাইনাস 7x by 9। তাহলে এখানে থাকে মাইনাস 7x by 9, নতুন করে নামতেছে হচ্ছে মাইনাস 2, ঠিক আছে। তো এখন আমাদেরকে মাইনাস 7x by 9 মিলাতে হবে। তো 3x আছে, তো এখানেও x আছে, এখানেও x আছে, তার মানে আমাদের কোনো আর x আনতে হবে না, কিন্তু আমাদের উপরে 7 লাগবে এবং নিচে 9 লাগবে, কিন্তু উপরে এখানে 3 আছে এবং একটা মাইনাস লাগবে। তার মানে মাইনাস কত দ্বারা গুণ করতে হবে, এখানে আমরা দেখাই, মাইনাস 7 divided by 27 into 3x। তো 3 দ্বারা যদি আমি 27কে ভাগ করি তাহলে কত? 3 নং 27, হ্যাঁ, তারপরে এটার সাথে উপরে উপরে গুণ মাইনাস 7x by 9, যেটা আমাদেরকে মিলাইতে হতো প্রথম পদ, তাহলে মিলতেছে। তার মানে মাইনাস 7 বাই 27 দ্বারা গুণ করছি একই রকম, ওটাকে আবার মাইনাস 2 এর সাথে গুণ করতে হবে, মাইনাস 7 বাই 27 ইন্টু মাইনাস 2, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে কী দাঁড়ায়? 7 দুগুণ 14 বাই 27। তখন আমরা কি লিখতে পারি? মাইনাস 7x by 9 মিলল, আর এদিকে আসলে কত? প্লাস 14 ডিভাইড বাই 27, কত দ্বারা গুণ করছি? গুণ করলাম হচ্ছে যে মাইনাস 7 বাই 7 বাই 27। তো এখন আমরা বিয়োগ করব, বিয়োগ করলে কী দাঁড়ায়? প্লাস হলে এদিকে মাইনাস, মাইনাস হলে এদিকে প্লাস। তো এটা থেকে এটা চলে গেলে তো 0। তো আমার এই 2 থেকে এখন এটা বাদ দিতে হবে, যেহেতু দুইটাই মাইনাস তার মানে যোগ হবে। তো জিনিসটা এখানে দেখাই, মাইনাস 2 মাইনাস 2 আর এদিকে আছে মাইনাস 14 বাই 27। তো কী করতে হবে, লসাগু হচ্ছে 27, এখানে আছে 1, 1-এর 1 দ্বারা যদি 27কে ভাগ করি তাহলে 27, আর 27-এর সাথে যদি 2 গুণ করি তাহলে হবে 54 মাইনাস 54, তারপরে মাইনাস চিহ্ন, 27 দ্বারা ভাগ করলে 1, 1 দ্বারা এটাকে গুণ করলে 14। এখন এই দুইটা যদি যোগ করি তাহলে কত হয়, মাইনাস মাইনাসে যেহেতু প্লাস, তাহলে যোগ করলে কত হয় 5 1 6 আর 4 4 8, বড় সংখ্যার আগে মাইনাস চিহ্ন বসলো। তার মানে এখানে আমরা পাইলাম কত, মাইনাস 68 ডিভাইডেড বাই 27। তো এখন সাধারণ ভাগ পদ্ধতিতে আমরা যেটা পাইছি সেটা হচ্ছে মাইনাস ভাগশেষ পাইলাম হচ্ছে যে 68 বাই 27। এখন আমাদের যেটা করতে হবে, ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে একই রকম ভাগশেষ আসে কিনা সেটা দেখতে হবে। তো আমাদের এখানে যেটা দ্বারা ভাগ করতে বলছে, এখানে এটা কিন্তু এ এক্স মাইনাস বি এর মধ্যে পড়তেছে, এ এক্স মাইনাস বি এর মধ্যে পড়তেছে। তো আমরা এই রাশিটাকে যেটাকে ভাগ করব সেটাকে যদি পি অফ এক্স ধরে নিই, পি অফ এক্স সমান যদি আমরা 5x cube minus 3x minus 2 ধরে নিই, তাহলে এটা কিন্তু a x minus b এর মধ্যে পড়তেছে। যদি এ এক্স মাইনাস বি এর মধ্যে হয় তাহলে ভাগশেষের মধ্যে আমরা কি লিখতে পারি, পি অফ মাইনাস থাকলে প্লাস বি বাই এ। হ্যাঁ, তাহলে বি বাই এ, তো এখানে বি এর মান কোনটা, বি এর মান হচ্ছে 2 আর এর মান হচ্ছে 3, অর্থাৎ কি লেখা যায় পি অফ 2 বাই 3। তো এই মানটা আমরা কোথায় বসাবো, এই মানটা বসাবো হচ্ছে আমরা এটার মধ্যে। তো যেখানে যেখানে এক্স আছে সেখানে 2 বাই 3 বসবে, তাহলে 5 2 by 3 whole cube minus 3 into 2 by 3 গুণ চিহ্ন মাইনাস 2। তাহলে এখানে লক্ষ্য করি 5 ইন্টু 2 কিউব মানে হচ্ছে কত 8, 3 কিউব মানে হচ্ছে 27, আর মাইনাস 3 দ্বারা 3কে ভাগ করলে 1, আর 1-এর সাথে 2 গুণ করলে 2, এদিকে আছে মাইনাস 2, তাহলে কত দাঁড়ায়, উপরে এটার সাথে গুণ করবে যেহেতু কাটাকাটি যাচ্ছে না, 5 8 40 ডিভাইড বাই 27 মাইনাস এদিকে হচ্ছে কত মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে 4। তো এখন আমাদের কি করতে হবে, লসাগু নিতে হবে। যদি লসাগু নিই তাহলে কি দাঁড়ায়, এটা বিয়োগ করলে আমরা রাফে এদিকে দেখাই, 40 by 27 minus 4 equal to, এখানে লসাগু হচ্ছে 27, এর দ্বারা ভাগ করলে হচ্ছে 40 মাইনাস, এখন এটার নিচে আছে 1, 1 দ্বারা এটাকে ভাগ করলে 27, এখন 27-এর সাথে 4 গুণ করতে হবে, 27-এর সাথে যদি 4 গুণ করি তাহলে আমরা পাবো 108, তো 108। এখন 108 থেকে আমাদের 40 বাদ দিতে হবে, 40 বাদ দিলে কত হয় 68, বড় সংখ্যার মাইনাস চিহ্ন মানে মাইনাস 68 বাই 27। তাহলে কত দাঁড়ায়, এটাকে আমরা সরাসরি এখানে লিখে দিই 68 বাই 27। তো দেখি ওইটার মধ্যে যেটা আমরা সাধারণ ভাগ পদ্ধতি করছি সেটার মধ্যেও কিন্তু ভাগশেষ মাইনাস 68 ডিভাইড বাই 27 আসছিল। এখনও ভাগশেষ উপপাদ্যের মাধ্যমে যেটা করলাম সেটার মধ্যেও মাইনাস 68 বাই 27 আছে। এটা হচ্ছে ভাগশেষ পদ্ধতিতে, ভাগশেষ উপপাদ্য পদ্ধতিতে ভাগশেষ পদ্ধতি ব্যবহার করে। তাহলে একই রকম দুইটাই পাইছি। তো আমাদেরকে বলছে এটা সত্যতা যাচাই করতে, তাহলে এটা হচ্ছে কি সত্যতা যাচাই হয়ে গেল যে দুইটাই একই মান। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।